একটা কথা না বললে পারতেছি না, আলহামদুলিল্লাহ মনের মতো একটা মানুষ পাইছি। কার কথা বলতেছি জানেন? আমার যার কথা বলতেছি আলহামদুলিল্লাহ। তার চিন্তাভাবনা আমার চিন্তাভাবনা পুরোটাই এক, আমাদের চাওয়া পাওয়া খুব কম আলহামদুলিল্লাহ। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখেন সকাল সকাল কিন্তু মাছ মাংস তারপর হচ্ছে দুধ নিয়ে বসে পড়েছি। এগুলা হচ্ছে আমি বাসায় নিয়ে যাব। তো আমার আম্মু হচ্ছে এগুলো আমার জন্য গোছায় রাখছিল, যেহেতু আমার বাসায় হচ্ছে আমার নতুন যা রয়েছে, তারপর হচ্ছে আমি যাব তাদের জন্য কিছু নিয়ে যাব না এমন তো হয় না। যেহেতু আমি বড় যার, আমি বাসায় যখনই যাই তখনই হচ্ছে সব কিছু আমার আম্মু খুব ভালো করে গুছিয়ে রাখে আমার জন্য। মা থাকলে না একটা মেয়ের সংসারে কখনোই মানে ওইভাবে কোনো ঝড় আসতে দেয় না, মা কিন্তু সব কিছুই সামনে রাখতে পারে। আর সন্তানের কখন কি লাগবে, বিশেষ করে মেয়ে শ্বশুরবাড়িতে কখন কি দিতে হবে, এটা কিন্তু বাবার থেকে মাই বেশি ভালো বোঝে। তো দেখেন এখানে হচ্ছে আমার ছোট বোন বিলে গিয়ে অনেক কিছু নিয়ে এসেছিল, যেহেতু শহর ওইভাবে হচ্ছে এইভাবে এই সবজিগুলো পাওয়া যায় না, এই কারণে হচ্ছে সব কিছু নিয়ে এসেছিল। খুব সুন্দর করে কেটে বেছে রেখেছে যাইতে আমি নিয়ে যাইতে পারি। তো এই যে এখানে হচ্ছে অনেক কিছু ছিল, এখানে 3 কেজির মতো দুধ ছিল, তারপরে হচ্ছে অনেকগুলা মাছ মাংস ছিল, দুধ ছিল। তো সব কিছু আমার আম্মু প্যাকেট করে রেখেছিল। এখন হচ্ছে আমি বাস্তায় ভরে নিব, কারণ বাস্তায় ছাড়া তো এইভাবে নেওয়া সম্ভব না। তো আমি একে একে হচ্ছে সব কিছু প্যাকেট করে নিচ্ছিলাম। এর কাছেও খুব ভালো লাগতেছিল। আর আমি বাসায় যখনই যাই এভাবে সব কিছু নিয়ে যাই। আর ওইখানে ছিল হচ্ছে আমাদের গাছের লাউ, আর আমার আম্মু হচ্ছে লাউটা দৌড়ে গিয়ে কেটে নিয়ে এসেছিলো যে নিয়ে যা সবাই খাইতে পারবে। এখানে হচ্ছে তাল ছিল, তারপর হচ্ছে চালের গুঁড়া ছিল, যেহেতু আমি গিয়ে পিঠা বানাবো বলছিলাম আম্মুকে, এই জন্য আম্মু হচ্ছে সব কিছু খুব ভালো করে গুছাই আমাকে দিয়ে দিল। খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে গেছি, আমরা হচ্ছে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে নিলাম। আসলে আমার বাসাটা হচ্ছে খুলনায়, আগে আপনাদের বলেছিলাম। তো এই যে আমি হচ্ছে খুলনার উদ্দেশ্যে ইজি বাইকে উঠে পড়েছি, এখন হচ্ছে নৌকাটা পার হব। নৌকা পার হওয়ার সময় যে আমার এত ভয় লাগতেছিল কেন জানি না, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে খুলনা জেলখানা ঘাট ছিল, এই নদীটা অনেক বড় কিন্তু। এরপর হচ্ছে আমি গিয়ে আমরা বিকালবেলা হচ্ছে পিঠা বানানো শুরু করে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমার যা আর আমি পিঠা বানাইতেছিলাম, মানে আমি পিঠাগুলো উল্টাচ্ছিলাম আর আমার যা হচ্ছে দিচ্ছিল, অনেক বায়না ধরতেছিল যে আপু আমি একটু দিন, আমার একটু দিতে মন চাচ্ছে, মানে পিঠাটা বানাইতে ইচ্ছা করতেছে, তেলে ছাড়বে। তো আমি ভাবলাম সমস্যা নেই দাও। তো এই কাজগুলা কিন্তু সাহস করে অনেকে দিতে পারে না, বা অনেকে হচ্ছে শাশুড়িরা রাগ করে কেন তুমি করবে বা মাতবাড়ি করতে হবে না। কিন্তু আমার কাছে মনে হলো ও যেহেতু বলতেছে যে আপু আমি করি, আমি বললাম কোনো সমস্যা নেই, তুমি আর আমি দুজনে মিলে করব। তো পিঠাগুলো যে এত মজা হয়েছিল, তিল তারপরে বেশি পরিমাণ নারকেল কলা দিয়ে হচ্ছে পিঠাটা বানানো হয়েছিল।
এরপর হচ্ছে এখানে গরুর মাংস নিয়ে আসা হয়েছে, যেহেতু বাসায় মেহমান আমরা গিয়েছি এই কারণে হচ্ছে মাংস নিয়ে এসেছিল। মাংসটা যে এত ভালো ছিল, অনেক দিন পর এত ফ্রেশ একটা মাংস মানে দেখলাম, একেবারে হাড্ডি ছাড়া মাংসগুলো খুব ভালো লাগতেছিল, দু একটা হাড্ডি ছিল আর কি। তো এখানে হচ্ছে আমি শাকগুলো খুব ভালো করে মানে ধুয়ে নিচ্ছিলাম আর সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে আমি রান্না করতে বসবো। অনেকে দেখা যায় রান্না করার শেষে গোছায়, আর আমি করি কি, আমি রান্নাটা সব কিছু গুছিয়ে রান্নাটা চড়াই দিয়ে একবার গোছাই, এরপর রান্না শেষ হলে সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিই। তো গরুর মাংসটা আমি যেভাবে রান্না করি ওইভাবেই হচ্ছে রান্না করতেছিলাম। এখানে হচ্ছে ফার্স্টে পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে রসুন, আদা, জিরা সব কিছু একবার দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলেই সবথেকে বেশি মজা লাগে। আর গরুর মাংস যেহেতু এখনই নিয়ে এসেছি, এখনই রান্না করব, এটার স্বাদ কিন্তু অন্যরকম হবে। আর ফ্রিজের মাংস কিন্তু অতটাও ভালো লাগে না আমার কাছে মনে হয়, মানে ফ্রেশ ফ্রেশ সব কিছু একটু বেশি ভালো লাগে। তো এই যে এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছিলাম। মাংসতে সব কিছু দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিলাম। এরপর হচ্ছে আমি মানে গ্যাসের চুলাটা অন করে দিব। এখন হচ্ছে খুব ভালো করে মাংসটা রান্না করে নিব। আর খুব এখন না সবাই বলে যে সাথী রান্না শিখে গেছে, আসলে রান্না করাটা হচ্ছে আর্ট, এক একজন এক এক রকমভাবে রান্না করে আর এক একজনের রান্নার স্বাদ কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো শুধু মাংস না, এদিকে হচ্ছে আমি একটা তরকারিও রান্না করব, শাকের তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে ডিম ভাজি করব। এখন হচ্ছে আমার এই যে ফাইনাল লুক মাংসের, মানে একটু ঝোল ঝোল মাখা মাখা করেছি, কারণ হচ্ছে মানে ফ্রেশ মাংস তো এর ঝোলটাও কিন্তু খাইতে বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে প্রেশার কুকারে ভাতটা চড়িয়ে নিলাম। এরপর হচ্ছে আমার চাচি শাশুড়িদের বাসায় চলে যায়, তো আমার ননদ এখানে হচ্ছে মুড়ি মাখা করে দেয় আমাদের জন্য। তারপর হচ্ছে আমি বাসায় এসে হচ্ছে ছেলম মাখা করেছিলাম, কারণ ছেলমও হচ্ছে খুলনায় নিয়ে গিয়েছিলাম, বাসায় ছেলমটাও নিয়ে গিয়েছিলাম। তো কাঁচামরিচ দিয়ে আমার যা আবার ছেলম মাখানো নিয়ে আসছে, তো আমি রান্না করতেছিলাম, ও আমাকে ছেলম মাখা খাইয়ে দিচ্ছিল। আর এখানে হচ্ছে চাচি শাশুড়িদের বাসায় ওরা নারকেল চিনি দিয়ে মুড়ি মাখাইছিল, এত মজা লাগে, কত প্রকার যে মাখানো খাইলাম জীবনে। আসলে আমরা এই মাখাজোকা খাইতে বেশি ভালোবাসি আর কি। আর এখন তো নারকেল ওভাবে পাওয়া যায় না, তো নারকেল হচ্ছে আমার নানি শাশুড়ি নিয়ে এসেছিল। এরপর আমরা বাসায় যাওয়ার পর নারকেল কুড়িয়ে চিনি দিয়ে মাখাইছিল, এত মজা লাগছিল কি বলবো। সবাই ব্যস্ত হয়ে পড়েছে মুড়ি মাখা খাওয়ার জন্য। দেখেন এখানে হচ্ছে সবাই মিলে খাচ্ছিল, মানে সবাই যখন একসাথে থাকা হয় মনে হয় যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল আসে, কারণ সবাই খুব হাসি, মানে অনেক কথা বলা বলি করি আমরা, আর অনেক হাসাহাসি করি, মানে ভীষণ ভালো লাগে আর কি। তারপর হচ্ছে আমি বাসায় এসে এখানে শিয়াই পিঠে রান্না করছিলাম বেশি করে দুধ দিয়ে, মানে এইটা যে কি মজা হয়েছে সবাই তো খেয়ে ফিদা যে এত ভালো রান্না কি করে করলাম। তো এরপর হচ্ছে এই যে সব কিছু এখানে সাজিয়ে রেখেছিলাম যে ঠান্ডা হইলে খাবো। আর এগুলা কিন্তু যত ঠান্ডা হয় ততই কিন্তু খাইতে বেশি মজা লাগে। এরপর হচ্ছে চাচি শাশুড়িদের বাসার থেকে আসার সময় দেখলাম যে রাত হয়ে গিয়েছে আর রাস্তার কোলে এভাবে লাইট জ্বালানো। তো ভাবলাম যে ভিডিওটা আপলোড করে বলবো যে আমরা রাত্রে খুলনা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, মানে পার্কে গিয়েছিলাম আর কি। মানে অল্পতেই অনেক সন্তুষ্ট আমি, আমার যা দুজনই, আমরা দুজনেই কিন্তু অত চাওয়া পাওয়া নেই আমাদের, অনেক মানে অল্পতে অনেক খুশি হয়ে যাই। না হলে কি আর এরকম রাস্তার পাশে হাত দিয়ে ঢং করি বলেন তো। আমরা তো বলতে পারতাম আমাদেরকে নিয়ে ঘুরতে হবে, পার্কে যাইতে হবে। ও যেমন আমিও সেরকম, আমাদের দুজনের খুবই অল্পতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমাদের ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।